আরে গুড মর্নিং সাথী, তোমার মুখ ধোয়া হয়ে গেছে?
Good morning. হ্যাঁ, হয়ে গেছে গো। কি ব্যাপার, হঠাৎ গুড মর্নিং? এখন তো অফিস নেই, রিটায়ার করেছো, তা এত ভোর ভোর উঠলে কেন?
হ্যাঁ, না মানে আমি তো এখন অবসর গ্রহণ করেছি, তাই ভাবলাম সংসারের কাজে এখন থেকে তোমাকে একটু সাহায্য করব।
বেশ তো, তা তুমি কি করতে চাও?
এই চা দিয়েই শুরু করছি। আজকে চাটা আমি বানাচ্ছি।
ওরে আ আর চা! মনে আছে তোমার ওই মশলা চা খেয়ে আমার পেট ব্যথা হয়েছিল?
আরে ওটা তো শুরুতে একটু বেশি এলাচ পড়ে গেছিল, এবার ইউটিউবের রেসিপি দেখে বানাচ্ছি। হ্যাঁ, এবার দেখো কি বানাই।
খুব ভালো, ঠিক আছে বানাও। তা চা হয়নি এখনো?
আজ তোমার জন্য আমি আদা দারচিনি চা বানাচ্ছি।
তাই নাকি? তা তোমার এই আদা দারচিনি চা বানাতে কত সময় লাগবে?
আরে চা বানানো হচ্ছে আর্টের মতো, সময় একটু লাগে।
তাই নাকি? চা তো আর মোনালিসা না যে আঁকতে সময় লাগবে।
খুব ঠাট্টা করছো তাই না? হ্যাঁ, এবার খেয়ে দেখো তো কেমন বানিয়েছি।
কই দাও।
এ নাও, এ নাও, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো, বলো তো কেমন হয়েছে।
উম, এটা চা বানিয়েছো না সুগন্ধি মশলার বিজ্ঞাপন করছো?
আরে বাবা, শিল্প বোঝা সবার কম্ম নয়।
সত্যি বলবো, এটা না চা হয়নি, দারচিনির স্যুপ হয়েছে।
এই চাটাকে কি বলে জানো?
কি বলে শুনি?
স্পেশাল দারচিনি ফ্লেভার টি।
বাবা, তুমি ফ্লেভার বাড়াতে গিয়ে বেশি দারচিনি দিয়ে চায়ের স্বাদটাই তো নষ্ট করে দিয়েছো।
তাই নাই? দেখি দেখি তো কেমন বানালাম।
ও, আসলে দারচিনি একটু বেশি হয়ে গেছে।
থেকে তুমি দারচিনি দিয়ে মিষ্টি পোলাও বানাও, আমি চায়ের ব্যাপারটা দেখে নেব।
আজকে দুপুরের রান্না কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। ইউটিউব থেকে একটা দারুণ রেসিপি শিখেছি, নাম মেঘালয়ের ট্র্যাডিশনাল চিকেন কারি।
মেঘালয়ে মানে এবার পুরো ভারতের খাবারই কি তুমি ইউটিউব দেখে ট্রাই করবে?
আরে শিখতে চাইলে সাহস করে সব শিখতে হয়। ইউটিউব আমাদের গুরুর মতো। চুপচাপ বসে থাকো আর দেখো ম্যাজিক।
হ্যাঁ, ম্যাজিক তো হবে, শেষ পর্যন্ত ডাল ভাত রান্না করতে না।
হ্যাঁ, ওসব বাজে কথা বন্ধ করো তো। একবার খাবার তৈরি হয়ে গেলে ওই নিজের কথা নিজেই গিলে খাবে।
দেখো, মেঘালয়ের রান্না তোমার কাছে আস্তে আস্তে যদি মেঘের রান্না হয়ে যায় তাহলে কিন্তু আমি কিচ্ছু বলতে আসবো না।
একদম চুপ করে থাকো, এটাই আমার সেরা রেসিপি হতে চলেছে। ইউটিউবে মানুষ তো আর মিথ্যা রান্না শেখায় না।
একটা কথা, তোমাকে কিন্তু সব কাজ নিজেকে করতে হবে, রান্নাঘর উলট পালট করতে পারবে না।
আরে কোনো সমস্যা নেই, আমি তো ইউটিউবে কিং অফ কুকিং চ্যানেলের একশোটা রেসিপি দেখেছি। হ্যাঁ, আরে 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
আর এ- এ কি, পেঁয়াজ কাটতে গিয়ে মনে হচ্ছে যেন তোমার ব্রেকআপ হয়ে গেছে। এত কাঁদছো কেন? পেঁয়াজ কাটার অভিজ্ঞতা না থাকলে আমার কাছ থেকে তো শিখতে পারো।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই, আমি নিজেই পারবো। তবে ইউটিউবে ওই পেঁয়াজ কাটার সাইড এফেক্টের কথাটা বলা উচিত।
আরে, এটা হলো রান্নাঘরের ধৈর্যের পরীক্ষা। পেঁয়াজ কাটার এই কষ্টের নামই তো রান্নার রোমাঞ্চ।
হ্যাঁ, রোমাঞ্চর কি দেখলে, এবার দেখো পেঁয়াজগুলোকে কিরকম কায়দা করে তেলে ছাড়ছি।
সে আরে আরে আরে, এ- এ- এত ধোয়া কেন? এটা কি মেঘালয়ের খাবার নাকি মেঘের কারখানা?
দেখো দেখো দেখো, আমার মনোযোগ নষ্ট করো না, এটা আমার আজকের রেসিপির গুরুত্বপূর্ণ মুহূর্ত।
কি করছো তুমি? রান্না করছো নাকি ধোয়া উৎসব আয়োজন করছো?
হ্যাঁ, এটা আমার নতুন স্টাইল, রান্নাটা টেস্ট হবে স্মোকি স্মোকি।
তার মানে তুমি আজকে বারবিকিউ মুরগি বানাচ্ছ, তাই তো?
যা মজা করা করে নাও, এখনই তোমাকে ঝোলটা টেস্ট করতে দিচ্ছি। আমি জানি একবার খেলে আমাকে শেফের মর্যাদা দিতে বাধ্য হবে। এই না, খেয়ে দেখো তো কেমন হয়েছে। দাঁড়াও দাঁড়া, একটু একটু ফু দিয়ে ঠান্ডা করে দিই।
দাও দাও দেখি।
কি হলো, খুব ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, খাবারটা এত ইউনিক হয়েছে যে আমি নিশ্চিত মেঘালয়ে কেউ এটা খায় না। এটা না ইরানের কোনো গবেষণাগারে আবিষ্কার হয়েছে।
কি যা তা বলছো, তো কষ্ট করে রান্না করলাম।
তবে একটা কথা বলি, ইউটিউব দেখে রান্না শিখতে গেলে ভিডিওর কমেন্ট গুলো পড়তে হয়, সেখানে অনেক সাবধান বাণী থাকে।
হ্যাঁ মজা ছাড়ো তো, সত্যি বলো তোমার মতে কি বেশি হয়ে গেছে?
গরম মশলা কতটা দিয়েছো?
এই পাঁচ ছয় চামচ।
পাঁচ ছয় চামচ? আরে আমাদের দুজনের রান্নায় তো আমি গরম মশলা হাফ চামচের বেশি দিই না। ইউটিউবে কতটা দিতে বলেছে?
বলেছে পরিমাণ মতো।
আর তুমি পাঁচ ছয় চামচ গরম মশলা দিয়ে দিলে? আমাকে একবার জিজ্ঞেস করতে পারতে।
না মানে ভাবলাম হাফ চামচ দিলে যদি এত ভালো হয় তাহলে পাঁচ ছয় চামচ দিলে আরো ভালো হবে। বেশি মশলা মানে বেশি স্বাদ, এটাই ছিল আমার ক্যালকুলেশন।
বাহ, তুমি তো দেখছি ইউটিউবের রেসিপি ফিজিক্সের ফর্মুলার মতো বানিয়ে ফেলেছো।
<laughs> ঠিক বলেছো, ঠিক বলেছো। আচ্ছা শোনো, আমি কাল থেকে ইউটিউবে ডাল ভাতের রেসিপি দেখে বানাবো।
ঠিক আছে, ঠিক আছে, তোমার উৎসাহ, চেষ্টা আর আমাকে সাহায্য করার ইচ্ছা দেখেই আমার ভালো লাগছে। কিন্তু পরের বার রান্নার আগে ইউটিউব দেখে যেখানেই বিভ্রান্তি হবে সেখানেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো।
না না, ভাবছি ইউটিউব দেখে না প্রথম প্রথম একটু সহজ রান্না করে হাতটা একটু পাকিয়ে নিই, তারপর না হয় কঠিন রান্নায় যাব।
ওরে বাবারে, তাহলে কি এবার থেকে রান্নাঘরে আমার রাজত্ব চলে গেল? রান্নাঘরে রাজত্ব করবে ইউটিউবের এই রেসিপি?
<laughs>